নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা আমরা এই যে সুন্দরবনের উদ্দেশ্যে তো রওনা দিছি, আর এখন তো সুন্দরবনের ভিতরে আমরা কিন্তু পৌঁছাই গেছি। একটু পরেই লঞ্চটা মানে জাগা মতো দাঁড়াই যাবে, আর আমরা সবাই ঘুরতে বেরোয় যাব। আর সারা রাত ধরে জানেন না, আগের দিন আমি তো ঘুমাইনি, সারা রাত ধরে খালি লঞ্চের বেলকনি দিয়ে ছাদ দিয়ে হাঁটিয়ে বেড়াইছি। আর এই যে সকালবেলা দুই একজন কেউ উঠিছে কি উঠিনি, আর আমি একার মতো একা চারিদিকে খালি দেখেন ফাঁকা ঘুরে বেড়াচ্ছি। একটু আমার ঘুম আসতেছে না, কারণ হলো অচেনা জায়গা, তারপরে এরকম লঞ্চের ভিতরে কোনো কায়দায় আমি সারা রাত ঘুমাইনি। আর সকালবেলার পরিবেশটা এত সুন্দর, কোনো জনমনুষ্য নেই, একদম মানে সেই ফাঁকা আর খালি, চারিদিকে জল আর জল। আর এত ভালো লাগতেছিল, সকালবেলা বেশ ঠান্ডা লাগতেছিল। আর আগের দিন রাত্রি প্রচণ্ড গরম হয়েছে, কিন্তু পরের দিন সকালে খুবই ঠান্ডা। দেখেন এখনও লাইটও বন্ধ করা হয়নি, কারণ কেউই তো উঠিনি। আমি যখন উঠেছি ওই দুই একজন বললাম না উঠিছে, আর এরপরে আস্তে আস্তে সবাই উঠবে নে। তারপরে হলো উঠে খাওয়া দাওয়ার ব্যাপার আছে, খাওয়া দাওয়া করে আমরা হলো চলে যাব হিরণ পয়েন্টে। আজকে প্রথম দিন, প্রথম দিন যার প্রোগ্রাম হলো হিরণ পয়েন্ট, দুবলাচর, এই দুই জায়গায় যাব। তাই যে সামনের মানে দৃশ্যটা এত সুন্দর লাগতেছে, আমি তো শুধু ঘুরেই বেড়াচ্ছি, ঘুরেই বেড়াচ্ছি। এরপরে আস্তে আস্তে সবাই উঠে আসবে, তারপরে সব ফ্রেশ হবে, খাওয়া দাওয়া হবে, তারপরে আমরা বেরোই পড়বো। আর দেখেন ওই যে সামনে কিন্তু সেই সুন্দরবনের কিন্তু অংশ দেখা যাচ্ছে, চারিদিকে একদম মানে সেই বনে ঘেরা, ওই যে ওই পাশটা। আর আমার ফোনে যতটুক দেখানোর মানে যাচ্ছে আমি ততটুক দেখানোর মানে চেষ্টা করেছি। আর এখনও এই যে আমি একা একাই ঘুরে বেড়াচ্ছি, তখনও কেউ উঠিনি। যাই হোক, এরপরে কিন্তু সবাই উঠে গেছে আর সবাই রেডি হয়ে গেছে, কারণ ওই সময় আর ভিডিও করা হয়নি। আর খাওয়া দাওয়া করে এখন আমরা কিন্তু রওনা হয়ে যাব। আর লঞ্চেরতে আমরা এখন ওই যে ট্রলারে উঠবো, ট্রলারে করে যাব হলো হিরণ পয়েন্ট। আর হিরণ পয়েন্টে যেয়ে কী দেখি হবে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাই যে মনুগের বাবা এই যে বসে গেছে মনুগের নিয়ে। আর এখন কিন্তু ওই যে কী যেন কয় জ্যাকেট, লাইফ জ্যাকেট, ওইগুলো সবাইরে দিয়ে দেওয়া হবে, কারণ যেহেতু অনেক লোকজন আছে সাথে, আর ট্রলারে করে যাওয়া একটু রিস্ক তো হয়েই যায়। তাই যে ছেলেপেলে দেখেন কি করতেছে, আমার ছোটোটা ওই লাইফ জ্যাকেট নেওয়ার জন্য কি ফুর্তি করতেছে। আর এই যে আমার হিরো কিন্তু আমার দুই রাজপুত্ররে হাত ধরে নিয়ে বসে আছে ট্রলারের পরে, আর আমি ছবি ভিডিও নিচ্ছিলাম। আর সবাই সবার মতো করে বসে গেছে। ওই যে আমাদের লঞ্চটা ওইটা সাইডে দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই হিরণ পয়েন্টের উদ্দেশ্যে। আর ঢেউ দেখেন কি অবস্থা, প্রচুর ঢেউ। আর আমার একটু ভয় লাগতেছিল প্রথম প্রথম, পরে যে আর ভয় লাগতেছিল না, পরে যে বেশ ভালোই লাগতেছিল। আর এই যে আমাদের স্যার আমার পাশে যিনি বসে আছেন, ওনার জন্যই সম্ভব হয়েছে এত সুন্দর সুন্দর জায়গায় বেড়ানো, ঘুরতে যাওয়া। ওনারে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের স্যার টুটুল স্যারকে। আর সত্যিই উনি অসাধারণ একজন মানুষ, কারণ ওনার জন্যেই না এত দূরে দূরে আমরা বেড়াতে যেতে সাহস পাই।
আরও ফ্যামিলি সহ ছোট ছোট বাচ্চা কাচ্চা নিয়ে যেতে পারি। আর এদিকে কিন্তু দেখছেন কি অবস্থা, ঢেউ কি পরিমাণে। আর ওই দিন না একটু হালকা মেঘলা মেঘলা ভাব ছিল, আর আমি যখন উঠেছি তখন তো দেখলেন পুরো কুয়াশা, আর তখনও মানে সেই লঞ্চের লাইট টাইট কোনো কিছু অফ করা হয়নি, আমি একাই ঘুরে বেড়াচ্ছিলাম। বললাম না সারা রাত আগের দিন মানে জার্নি করে ঘুম হয়নি, আর আমার অন্য কোনো জায়গায় যে আমার মানে ঠিকঠাক মতো আমি ঘুমাতে পারি না। আর এদিকে কিন্তু এই যে আমরা চলে আইছি প্রায়, আর একটু পরেই নামে পড়বো। তাই যে সব একজন উঠে দাঁড়াচ্ছে, একজন বসতিছে, মানে সবাই সবাই তাল নিয়েই ব্যস্ত। আর অনেকেই ছবি ভিডিও করতেছে। আর খুব সুন্দর দিন কাটাইছি ওই কয়দিন, জানেন না, খুবই আনন্দ পাইছি। আর বেশি মজা পাইছে সব থেকে আমার ছেলে দুটো খুব আনন্দ করিছে। আর ওরা তো বলে যে মা আরও একবার যাব। মানে এই জায়গা কিন্তু আমার এই মোট দ্বিতীয়বার যা হলো। ছোটো ছেলে যখন ছোটো ছিল, বড় ছেলেও ছোটো ছিল, 4 বছর বড় ছেলে আর ছোটো ছেলে 11 মাস, সেই সময় একবার গেছি। তা ছোটো ছেলে তো কিছু মনে নেই, ওই জন্যই আবার যাওয়া। তাই যে সবাই কিন্তু বসে রয়েছে, দেখেন কি সুন্দর নিরিবিলি, আর সবাই খুব আনন্দ মানে আনন্দ পাচ্ছে। বললাম না যে যার মতো করে আনন্দ উপভোগ করতেছে। আর এখনই কিন্তু আমরা পৌঁছাই যাব আর নামে পড়বো। আর ট্রলার যখন হলো মানে কুলি ভেড়বে, তখন একটা ধাক্কা আছে, সেই ধাক্কায় আমার বড় ছেলেটা মানে হালকা একটা ধাক্কা খাবে না, কিন্তু কোনো ব্যাপার না, ও তো আগে উঠিছে। যেহেতু আমার শ্বশুরবাড়ি হলো এরকম মানে নৌকা দিয়ে নহাটার ঘাটে যেতে হয়, পার হওয়া যায়, মানে আমার শ্বশুরবাড়ির কথা বললাম। এই যে দেখছেন একটা ছোট্ট করে একটা ধাক্কা খাইছে। তারপরে এখন আমরা নামে পড়তেছি হিরণ পয়েন্টের উদ্দেশ্যে। আমরা কিন্তু হিরণ পয়েন্টে পৌঁছাই গেছি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।